নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আজ আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল নটা, আর আমি সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই আমি পুজো দিয়েই শুরু করলাম সকালটা। সকালের সব কাজকর্ম সেরে নিয়ে চান টান করে দেখো চলে এসেছি পুজো দিতে। তোমাদের তো আগের দিন দেখিয়েছিলাম আমাদের ঠাকুর ঘরটা মায়ের ঘর থেকে নিয়ে এসেছি। এখানেই আগে ছিল, এখানটা এখনও কমপ্লিট হয়নি। মানে কি বলতো, খুব ভয়তে ভয়তে পুজো দিই। তোমরা তো দেখেছো কেমন জায়গায় ঠাকুর ঘরটা, মানে একটুখানি পিছনে সরলেই একদম নিচে পড়ে যাব। আর দেখো এখানে আমি পুজোটা শুরু করে দিয়েছি আর পুজোটা করে নিচ্ছি। আর দেখো কি সুন্দর দুটো পদ্ম ফুল পেয়েছে, মানে আমাদের বাড়ির পাশে একটা কাকাদের গাছে, ওখান থেকে মা নিয়ে এসছে। তাহলে চলো এখন পুজোটা সেরে নিই, আবার পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলছি।
বুড়ি মাসি আসবে আজকে? বন্ধ করে দিলাম।
এই দেখো বন্ধুরা, আমি পুজো দিয়ে একবারে চলে গেছিলাম বাজারে। এখন বাজার থেকে এই যে ইলিশ মাছ নিয়েছি, এটা আমি এখন কেটে নেব, তারপরে যাব রান্না করতে। এই দেখো ইলিশ মাছটা আমি কেটে নিচ্ছি।
আজকে একটা ফাল পড়া দেখাও।
আমি আজকে ইলিশ মাছ দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করব, কাঁচা কিন্তু এদিকে আবার আলাদা স্বাদের, ভিন্ন স্বাদের আলু দিয়ে করব এটা। তোমরা অবশ্যই এই রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে এখন মাছটা তাড়াতাড়ি করে কেটে নিই।
এগুলো কি মাছ?
এই দেখো বন্ধুরা, আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে মাছ টাছ ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এখন এই যে আমি মাছের মাথা দুটো রেখে দিয়েছি, কালকে কচুর শাক দিয়ে করব। আজ আমি মাছগুলো করে নিচ্ছি। এখানে আমি মশলা বেটে নিয়েছি, জিরে, কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষে। আমি এবার বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দেবো সরষের তেল।
আমি এবার সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মাছের গায়ে মেখে মশলাটা রেখে দেবো আমি আধা ঘন্টা কিংবা এক ঘন্টার জন্য। তারপরে আমি আবার রান্নাটা শুরু করব। চলো তাহলে এখন মাছটা রেখে দিই।
এই দেখো এদিকে আমি আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর এখানে আমি চলে এসেছি আধা ঘন্টা পরে রান্না করতে। আর এখানে দেখো ছেলের খাবারটাও করে নিয়েছি, যেহেতু মাছটা আমার রান্না করতে দেরি হবে তার কারণে ছেলের খাবারটা বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। এবার আলুগুলো দিয়ে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব আলুগুলো। এই দেখো বন্ধুরা, আলুগুলো একভাবে আস্তে আস্তে পুরো লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো কিন্তু লাল লাল করেই ভাজতে হবে, না হলে এই তরকারিটা ভালো লাগবে না। এই দেখো আলুটা প্রায় লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো এরকম লাল লাল করেই ভেজে নিতে হবে, না হলে তরকারিটা ভালো লাগবে না। আর এখানে আমি এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে আমি হালকা একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এই দেখো আমি এবার এই গাবলার মশলাটায় জল দিয়ে জলটা আমি দিয়ে দিচ্ছি মাছে। এই দেখো বন্ধুরা, জলটা দিয়ে দিয়েছি। তোমরা যে পরিমাণে ঝোল খাবে সেরকম জলটা দেবে। এই যে জল দেওয়া হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, তরকারিটা ফুটে উঠেছে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে, আর কিছুক্ষণ বাকি আছে তরকারিটা হতে। এই দেখো বন্ধুরা, প্রায় আমার তরকারিটা হয়ে এসছে। আর আমি একটুখানি ঝোলই রাখবো, কারণ আমি আর আজকে অন্য কিছু বেশি কিছু করিনি তার কারণে। আর এটা ঝোল খেতেও খুব ভালো লাগে। এই দেখো বন্ধুরা, এখানে আমার রেডি হয়ে গেছে আজকে আলু দিয়ে ইলিশ মাছ। একদম দারুণ একটা রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে খেয়েও আমাকে জানিও অবশ্যই কমেন্টে কেমন হয়েছে। আশা করি ভালো লাগবে। এই দেখো আজকের সব রান্নাবান্না হয়ে গেছে। এখানে উচ্ছে ভাজা, মাছ, আর এখানে আছে ছেলের টেংরি দিয়ে তরকারি। চলো তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আমি এখানেই শেষ করব। তাহলে আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, bye bye.